আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। একটি প্রশ্ন আমাদের কাছে এসেছে, সেই প্রশ্নটি হলো জুমার নামাজ সম্পর্কে আল কোরআন কি বলছে, জুমার দিনে কি করা উচিত, কত রাকাত নামাজ পড়া উচিত এবং নামাজের পূর্বে করণীয় কি। এই ব্যাপারটি নিয়ে আমরা এই কোরআনের একটি সূরা রয়েছে, বাষট্টি নম্বর সূরা আল জুমা, এর নয় এবং দশ এই দুটি আয়াত থেকে আমরা জেনে নেব আমাদের জুমার দিনের করণীয় কি। এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো শোনো, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যখন জুমার দিন আজান দেওয়া হয় জুমার জন্য, তখন তোমরা সবাই এই জিকরুল্লাহর জন্য, আল্লাহ তাআলার স্মরণের জন্য তোমরা সবাই চলে আসবে। আর আল্লাহ বলছেন যে ওয়াদারুল বাই, ব্যবসা বাণিজ্য ছেড়ে দেবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে চাও। ফাইদা কুদিয়াতিস সালাত, যখন নামাজ শেষ হয়ে যাবে, ফান্তাশিরু ফিল আরদ, আবার জমিনে তোমরা ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আর আল্লাহ তাআলার পক্ষ থেকে রোজি তলাশ করো। ওয়াযকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, আর আল্লাহ তাআলাকে স্মরণ করো খুব বেশি পরিমাণে, যেন তোমরা কামিয়াবি অর্জন করতে পারো। তো এই আয়াত দুটি থেকে আমরা জানলাম জুমার দিনে জুমার দিনে আপনাকে যে কাজগুলি করতে হবে, যখন আজান শুনলেন সঙ্গে সঙ্গে আপনার ব্যবসা বাণিজ্য, আপনার অফিস আদালত, আপনার চাকরির স্থান, এগুলি একটু ক্লোজ করে চলে আসতে হবে। এখন যে সমস্ত লোকেরা পেরে উঠতেছে না, যারা অমুসলিম দেশে অথবা ইহুদি খ্রিস্টানদের কাছে চাকরি করে যাচ্ছে, তারা কি করবে? তাদেরকে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটত্রিশ এবং দুইশো উনচল্লিশ আয়াত দুটির দৃষ্টিতে তাদেরকে করতে হবে কি? আল্লাহ বলছেন সব নামাজের হিফাজত করতে হবে এবং নামাজকে করতে হবে মধ্যম, আর আশঙ্কা যদি হয় তাহলে বসে বসে নামাজ পড়ে নেবে অথবা চলতে চলতে।
কিন্তু যখন নিরাপদে থাকবে তখন তারা ঠিক ওইভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করবে যেভাবে আল্লাহ শিক্ষা দিয়েছেন। এখানে এই দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আশঙ্কা যদি থাকে তাহলে আপনি আপনার কর্মস্থলে, আপনার চাকরির স্থলে আপনি আপনার মতো নামাজ পড়ে নেবেন। কিন্তু জুমার দিনের ব্যাপারে আল্লাহ বলছেন যে জুমার আজান দিলে সবাই তোমরা চলে এসো। এই সুযোগ আপনাকে আমাকে করে নিতে হবে। যদি না নিতে পারি তাহলে সেখানে কোনো সমস্যা নেই, তবে যথাসম্ভব আপনার আমার উচিত জুমার দিনে অন্তত বেচা কিনা ছেড়ে দিয়ে জুমার জন্য যাওয়া। আর জুমার নামাজে যখন আপনি আমি চলে যাব, সেখানে আবার যদি কোনো মাযহাবের, ফিরকার অথবা কোনো মতবাদের কথা প্রচার হয় তাহলে সেখান থেকেও বাঁচতে হবে। আজ আমাদের দেশের মসজিদগুলিতে জুমার দিনে যে সমস্ত খুতবা দেওয়া হয় আর যে সমস্ত ভাষণ দেওয়া হয়, অধিক ইমামরা তো ভয় কম্পিত হয়ে তারা সত্য কথাগুলো বলতেও পারেন না, কিন্তু বলতে হবে। যিকরুল্লাহ যখন আল্লাহ বলেছেন তখন কোরআনের কথা বলতে হবে, রাজনীতির কথা ছেড়ে দেন। তো কোরআনের কথা যদি আজ bangladesh এর তিন লক্ষ মসজিদে বলা হয় তাহলে দেশে শান্তি আসতে সময় লাগবে না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নিয়ম নীতিতে চলার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।